আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। প্রথমেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যে এই সপ্তাহে, অর্থাৎ গত সপ্তাহ এবং ঈদের পরে কয়েকদিন, মানে সপ্তাহের কয়েকদিন ছিল, এই আট দশ দিনে ঈদের পর থেকে নিয়ে প্রায় পঁয়ত্রিশটা গাড়ি সেল হয়েছে আলহামদুলিল্লাহ। তো পঁয়ত্রিশটা গাড়ি সেল হওয়ার পরে প্রায় তিরিশটা বাইক কিন্তু নতুন আনা হয়েছে। নিয়ম অনুযায়ী পঁয়ত্রিশটা সেল হলে কমপক্ষে পঞ্চাশটা গাড়ি নতুন আনতে হয় বা কিনতে হয়, কিন্তু সে পর্যাপ্ত পরিমাণ গাড়ি পাওয়া যায় নাই। আল্লাহ তাআলা মিলে দিবে, এই দোয়াটাই করবেন এবং আমিও করতেছি। তো এই ভিডিওটিতে আজকে সাপ্তাহিক ভিডিও দেওয়া হচ্ছে। এই ভিডিওতে Apache R T R four V দুই হাজার চব্বিশের মডেল থাকবে, সিবি ট্রিগার থাকবে, হর্নেট থাকবে, পালসার থাকবে, আরও অনেক বাইক আছে। যে কোনো বাইক আপনারা নিতে পারবেন নিজ নামে নাম্বার করার জন্য। আর যে কোনো জেলায় থাকে না কেন সেখানকারই নাম্বার করতে পারবেন এবং সেখানে বসে বসে বাইক কিনতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিটা জেলায় গাড়িগুলো পাঠিয়ে থাকি। আপনি যেখানে থাকেন না কেন সেখানে বসে বসে বাইক আমাদের থেকে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে। বাকি টাকা গাড়ি পৌঁছানোর পরে দেখে তারপর আমাদেরকে টাকা পেড করে দিবেন। কুরিয়ার সার্ভিসের অফিসেও দিতে পারবেন বাকি টাকা, আবার ব্যাংকেও দিতে পারবেন বাকি টাকা, ঠিক আছে? তো এই ভিডিওটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রথম চব্বিশের বাইক দেখাবো, Apache R T R four V S connect. টায়ারটা দেখে ইতিমধ্যে বুঝে গেছেন আপনারা বাইকটি কেমন হতে পারে, ঠিক আছে না? জিরো কিলো চলার মতো, মাত্র নয়শো কিলো চলা, দুই মাস বয়স, দুই মাস বয়স, নয়শো কিলো চলেছে। এস কানেক্ট এলইডি লাইট এবং ব্লুটুথ সব কিছুই আছে। Full fresh bike, showroom condition bike. বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সিবি হর্নেট দুই হাজার একুশ বাইশের বাইক, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। সুপার ফ্রেশ বাইক, বায়না হয়েই আছে। এখন উনি দেরি করতেছে বিদায় আপনাদেরকে বাইকটি দেখানো হচ্ছে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এরপরে Pulsar double X A B S, Pulsar double X A B S number ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নাম্বার নিজ নামে করতে পারবেন। এই বাইকটি শোরুম কন্ডিশন আছে, চোদ্দোশো কিলো চলা, বাইকটির দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। পালসার ডাবল ডিস্ক, এটা মডিফাই করা, শুধু স্টিকারটা লাগানো হয়েছে, নিউ স্টিকার করা হয়েছে। এই বাইকটি আমি আবারও বলতেছি, বাইকটি মডেল হচ্ছে উনিশ বিশের, কিন্তু নিউ মডেল স্টিকার লাগিয়ে এটা নিউ মডেল মডিফাই করা হয়েছে, অর্থাৎ নিউ মডেল বানানো হয়েছে। এটা নাম্বার ছাড়া আর্মি খুরমাবিট টায়ার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নতুনের মতোই আছে, দেখতে পাচ্ছেন। তো বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, engine untouch, engine intact, engine packet. এটা দুই হাজার বাইশের মডেল, সিঙ্গেল ডিস্কের বাইক, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটি সুপার ফ্রেশ, অরিজিনাল চলা পাঁচ হাজার কিলো, দুইটি চাবি সহই আছে। বাইকের ইঞ্জিন শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির দাম মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এরপরে TVS স্ট্রাইকার, একদম নতুন বাইক, মাত্র এক হাজার কিলো চলেছে। তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ার, আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিক, চুল পরিমাণ ক্ষয় যায় নেই। বাইকটি অরিজিনাল চলা এক হাজার কিলো, দুই হাজার বাইশ তেইশের মডেল, সুপার ফ্রেশ বাইক, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুইটি চাবি সহ আছে এবং ইনটেক চাবি। TVS রাইডার হলুদ কালার, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ বাইক, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। অরিজিনাল চলা চার হাজার কিলো, অরিজিনাল চলা চার হাজার কিলো, এক কিলো এখান থেকে কমানো হয় নাই। বাইকটির শোরুম কন্ডিশন আছে সব দিক দিয়ে এবং কোনো ধরনের এক্সিডেন্ট হিস্টোরি একদমই নেই। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা। Hiro হাং অরিজিনাল রং, original sticker, original engine, original সব কিছুই আছে, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন এবং সুপার ফ্রেশ একটি বাইক দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত রং এত নিখুঁত, আর এত নিখুঁত বাইক, ইঞ্জিনের একটা নাটে তো হাত পড়ে নাই, সব কিছু কিন্তু অরিজিনাল আছে এবং একদম নতুনের মতো। ওইটার ক্যাটাগরি যেরকম হুবাহুব এটারও ক্যাটাগরি ওইরকমই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং সব কিছু অরিজিনাল। দেখেন এখন পর্যন্ত ইঞ্জিনের একটা নাটে তো টাচ পড়ে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো বাইকটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। এরপরে সিবি ট্রিগার, এটা আলাদাভাবে ভিডিও দেওয়া হবে যেহেতু এটা দামি বাইক। সামনে পিছনে টায়ার এখন পর্যন্ত অরিজিনাল আছে এবং অরিজিনাল বিট আছে, হাইড্রোলিক এইভাবে আঙুলে দেখবেন কোনো ধরনের ক্ষয় যায় নাই এবং দুইটি শকআপ থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত, হেডলাইটের গ্লাস সহ অরিজিনাল এবং কোনো ধরনের বফ করা হয় নাই। বাইকটি একটা একজন ডাক্তার সাহেবের বাইক, আর ডাক্তাররা বাইকগুলো কেমন ইউজ করে এটা কিন্তু আপনাদের অজানা নেই। দেখেন বাইকগুলোর চেহারা একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন এই বাইকটির অবস্থা এবং নাম্বার ছাড়া আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। সামনে পেছনে টায়ার দুইটাই অরিজিনাল টায়ার, গাড়ির সাত কাটার টায়ার এবং ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়া নেই, অরিজিনাল রং সব কিছুই অরিজিনাল আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, ইঞ্জিনের কালার সহ। বাইকটির দাম মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, একদম কোনো দরদাম করার সুযোগ নেই। এই বাইকটি আলহামদুলিল্লাহ একজন পাঁচ হাজার টাকা বায়না দিয়েছেন, আগামীকাল ডেলিভারি হওয়ার কথা, যেহেতু এটা বায়নাপত্র হয়ে গেছে এই ব্যাপারে আর কোনো কথা বলবো না, শনিবার আপনারা এই ব্যাপারে কথা বলতে পারেন।
এসপি শাহিন দুই হাজার একুশ বাইশের মডেল, অরিজিনাল চলা ছয় হাজার কিলো, এক কিলো এখান থেকে কমানো হয় নাই, তার প্রমাণ হচ্ছে সামনের টায়ার এবং আমি নিজে। এক কিলো কমানো হয় নাই, তার প্রমাণ আমি নিজে এবং সামনের টায়ার এবং পিছনের টায়ার হাইড্রোলিক এবং পুরা বাইকটি প্রমাণ যে বাইকটি আসলে দেখেন সুপার ফ্রেশ আছে কিনা, এটা আপনারাই বলবেন, আমি বলবো না। কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই, সুপার ফ্রেশ বাইক, সামনে টায়ার পেছনে টায়ার একদম নতুনের মতো, নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় নাম্বার আপনারা নিজ নামে করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাইকটির দাম মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা। এরপরে Tvs মেট্রো প্লাস দুই হাজার বাইশ তেইশের মডেল, পাঁচশো কিলো অনলি চলা। এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া একই কথা, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, একদম নতুন এবং সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন এই বাইকটির অবস্থা। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ পাঁচশো কিলো অনলি চলেছে। ইঞ্জিনের চেহারা থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন সুপার ফ্রেশ। বাইকটির দাম মাত্র নব্বই হাজার টাকা ফিক্সড। এরপরে অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক, নাম্বার করা, red colour, matte red colour, খুবই চমৎকার একটা বাইক এবং শোরুম কন্ডিশন ইঞ্জিন। একজন মুরব্বী সাহেবের বাইক, মানে বয়স্ক লোকদের বাইকগুলো একদম শোরুম কন্ডিশন হয়। ইঞ্জিনটা যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করে নেবেন যে বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে কিনা, তাহলে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। বাইকটির দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এরপরে সেম কোয়ালিটি আর একটা বাইক, এটাও গ্যারান্টি আছে, ইঞ্জিনের নাটে হাত পড়ে নেই এবং শোরুম কন্ডিশন এই বাইকটির অবস্থা, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারেন। অরিজিনাল স্টিকার, অরিজিনাল রং সব কিছুই সুপার ফ্রেশ আছে। বাইকটির ইঞ্জিন একশোতে একশোই আছে। বাইকটির দাম মাত্র এক লক্ষ টাকা। এরপরে দেখাবো Apache R T R two B উনিশের মডেল, এটাও মানে তিনোটাই কোনোটার থেকে কম না, এটা একদম অরিজিনাল চলা আছে ছয় হাজার কিলো, নাম্বার ছাড়া ওয়ান ডেস এবং এই স্টিকার থেকে নিয়ে রং পর্যন্ত সব কিছু অরিজিনাল আছে। ইঞ্জিনের যে অবস্থা এটা আমি শোরুমের সাথে তুলনা করব, কারণ আমি বাইকটি চালায় আসলাম, আমি বুঝিচ্ছি বাইকটির কোয়ালিটি কেমন। অরিজিনাল টায়ার দেখেন, সামনে পিছনে টায়ার অরিজিনাল, এখন পর্যন্ত নতুনের মতোই ভিড় আছে। হাইড্রোলিকটাও এইভাবে আঙুলে দেখবেন যে নতুনের মতোই আছে। সব মিলে বাইকটি শোরুম কন্ডিশনে আছে। বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এরপরে দেখাবো টোয়েন্টি ফাইভ এগনোটর দুই হাজার উনিশ বিশের মডেল। এই বাইকটি একদম অরিজিনাল রং সব কিছুই অরিজিনাল আছে এবং ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক এবং ইঞ্জিন শোরুম কন্ডিশন এখন পর্যন্ত আছে, তার মানে খোলা পড়ে না ইঞ্জিন। বাইকটি অরিজিনাল রং থেকে অরিজিনাল রং সব কিছুই অরিজিনাল আছে। বাইকটির দাম মাত্র আশি হাজার টাকা। এরপরে Hiro এগনোটর টেকনো বাইশ তেইশের মডেল, এটা চলা নয়শো কিলো অনলি, নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এই বাইকটি নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো সমস্যা নেই এবং কোনো ফরক নেই নতুনের মধ্যে। বাইকটি শোরুম কন্ডিশন আছে, বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। Honda লিভো দুই হাজার একুশ বাইশের মডেল, তিন হাজার প্লাস চলা, অরিজিনাল চলা, জেনুইন চলা, নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় আপনারা নাম্বার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই বাইকটির দামও এক লক্ষ পাঁচ হাজার টাকা, তবে শোরুম কন্ডিশন এই বাইকটির কোয়ালিটি। এরপরে hundred C C, Discover hundred C C, এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটি সতেরোর মডেল, সব কিছু অরিজিনাল আছে এবং ইঞ্জিনের কোয়ালিটি অনেক সুন্দর আছে। বাইকটির দাম মাত্র বিরাশি হাজার টাকা। এরপরে একটা বাইক আছে, এটা সতেরো মডেল, তবে একদম নতুনের মতো বাইকটি, ট্যাপিট ইঞ্জিন এখন পর্যন্ত ট্যাপিট খোলা পড়ে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং সব কিছুই চাকচিক্য আছে, ঝকঝকা চকচকা দুইটি চাবি সহ আছে। এই বাইকটির দেখেন, এই যে ট্যাপিট বলা হয়, এটাকে ট্যাপিট বলা হয়, যেটা এখন পর্যন্ত আনটাচ আছে, আর উপরে অংশ নিচে তো প্রশ্নই জাগে না খোলা পড়ছে কিনা, ঠিক আছে না? তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ টাকা। এরপর দেখাবো কাইট প্লাস। অনেকে কাইট প্লাসের জন্য ফোন দিয়েছিলেন, তো আলহামদুলিল্লাহ আজকে কাইট প্লাস পেয়েছি। এই বাইকটি একদম সুপার ফ্রেশ আছে, দেখেন আস্তে আস্তে দেখাচ্ছে এক মহিলা মানুষের বাইক, নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এই বাইকটি সব কিছু অরিজিনাল আছে এবং রং অরিজিনাল, কালার অরিজিনাল, সব কিছু অরিজিনাল এবং সুপার ফ্রেশ বাইক। বাইকটির দাম মাত্র ষাট হাজার টাকা, ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা। Hero Splendor plus I three S এখনকার update model, new model, number ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এটা নেওয়া শোরুম থেকে নেওয়া একই কথা। তিনটা হিরো ইগনিটর আছে, একটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে, এটা আছে আর কি, যেটা দেখাইতেছি এটা আছে। কালারটা দেখে আপনারা অনুমান করে নেবেন এবং যাচাই বাছাই করে নেবেন বাইকটা আসলে কেমন হতে পারে, ঠিক আছে? যে মানে এটা আমি নতুন বলবো না, এটা শোরুম বলবো, শোরুম কন্ডিশন, ঠিক আছে না? তো বাইকটির দাম মাত্র নব্বই হাজার টাকা। এই বাইকটা আলহামদুলিল্লাহ বায়না হয়ে গেছে, পঁচপান্ন হাজার টাকা বায়না দিয়ে রাখছেন উনি, দু একদিনের মধ্যে নিয়ে যাবে, যেহেতু বায়না হয়ে গেছে এক লাখ পাঁচ হাজার টাকা। এরপরে এটাও ফুল টাকা দিয়ে বায়না দিয়ে রাখছেন, যা আমি রেট দিয়েছি ওই রেট দিয়ে উনি বায়নাপত্র, মানে বায়না না, এটা উনি ফুল পেড করে দিয়েছেন। এবং উনি এক মানে ইনি এক মানে একটা গাড়ি নিয়ে নেই, এক একে দুইটা বাইক নিয়েছেন। সর্বশেষ দেখাবো নতুন হিরো স্প্লেন্ডার প্লাস, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটিও একদম শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। দেখেন মাত্র চলছে হচ্ছে তেইশশো কিলো, অরিজিনাল চলা তেইশশো কিলো, জেনুইন চলা তেইশশো kilo, I three S, mobile charging সব কিছু আছে। বাইকটির দাম মাত্র নব্বই হাজার টাকা। এছাড়া আরও আমার শোরুম আছে, আরও দুইটা শোরুম আছে, সেটা কী কী বাইক আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
শোরুমে দেখাবো হচ্ছে প্রথমে নাইট রাইডার, দেখতে পাচ্ছেন সাদা কালার, নাম্বার ছাড়া ওয়ান ডেস, তবে ইঞ্জিনের কোয়ালিটি অনেক সুন্দর আছে। বাইকটির দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে দেখাবো টোয়েন্টি ফাইভ, সতেরোর মডেল, ব্যাংকটা পড়া আছে দুই বছরের জন্য, আলাদাভাবে টাকা জমা দিতে হবে না, রেজিস্ট্রেশন বাবদ এটা দিয়ে চলবে। বাইকটি অনেক সুন্দরের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। বাইকটির দাম মাত্র পঁচাশি হাজার টাকা, নাম পরিবর্তন সহ। যারা একদম ব্র্যান্ড নিউ, দেখতে পাচ্ছেন চেহারা, নিউ কন্ডিশন এই বাইকটি যারা নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব এবং এই বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া একই কথা, বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া একই কথা, একদম ব্র্যান্ড নিউর মতোই আছে, লাল কালার। বাইকটির দাম মাত্র ষাট হাজার টাকা। Hiro হাং সিঙ্গেল ডিস্কের বাইক, দেখেন একদম নতুনের মতো, কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই। সামনে পিছনে টায়ার একদম অরিজিনাল এবং শোরুমের মতোই টায়ার আছে, সাইলেন্সার থেকে নিয়ে প্রতিটা অংশ। এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন এবং প্রথম মালিকের বাইক আছে। ইঞ্জিনের কোয়ালিটি একশোতে একশোই আছে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। সামনে পিছনে টায়ার, পিছনে টায়ারটা দেখাইছি, সামনে টায়ারটা দেখেন একদম অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু অরিজিনাল টায়ার, এবং অরিজিনাল টায়ার এখন পর্যন্ত এত নতুন আছে এটা ভাবাই যায় না, ঠিক আছে। বাইকটি অনেক সুন্দর আছে, দাম মাত্র এক লক্ষ টাকা। এরপরে Yamaha Saluto, showroom condition engine, মানে ইঞ্জিনের একটা নাটেও হাত পড়েনি দেখেন, এবং খুবই তেলে সাশ্রয়, এখন পর্যন্ত ষাট কিলো যায়। আর আমি এটা মাপছি, মানে পরীক্ষা করেছি ষাট কিলো যায় কিনা। ঢাকার নাম্বার, যে কোনো জেলায় এই নাম্বারটা চালাতে পারবেন। আমি পরীক্ষা করছি ষাট কিলো যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো একটা বাইক ষাট কিলো যাওয়া মানে কি, এটা অনেক কিছু। ইঞ্জিনের চেহারা দেখছেন, একদম আনটাচ ইঞ্জিন, একদম আনটাচ। বাইকটির দাম মাত্র আশি হাজার টাকা, সুপার ফ্রেশ বাইক। এরপরে পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারেন। বাইকের দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ইঞ্জিনের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, টাঙ্কিটা অনেক সুন্দর আছে। Suzuki হায়াতি ইপি, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট ইপি, এই বাইকটি আপনারা নিতে পারেন, অনেক সুন্দর বাইক। বাইকটির দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
এরপরে হরিণের বাচ্চা দুইটা দেখাবো, সিডি এইটটি। দুইটি বাইক একদম এ ক্লাস, অরিজিনাল রং, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল আছে এবং ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক। দুটি বাইকের ইঞ্জিন ইনটেক। বাইকটির দাম পঁচপান্ন হাজার টাকা। আর এই বাইকটি একটু আরও একটু চকচকা, তবে রং অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে। দেখেন ইঞ্জিনের কোয়ালিটিও একশো একশোই আছে। বাইকটির দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। এরপরে হিরো স্কুটি মাইস্ট্রো, এটাও একদম নতুনের মতোই আছে, প্রথম মালিকের বাইক, শোরুম কন্ডিশন বাইক আছে। এখানে আমি এটা দিয়ে একবার চালাই, কারণ অনেক মজা লাগে। হ্যাঁ, একদম নতুন এবং সুপার ফ্রেশ বাইক। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। Dayang এইটটি এটা বিক্রি হয়ে গেছে। চিতা নিতে পারেন, চিতা একদম নতুনের মতোই আছে, অরিজিনাল টায়ার, অরিজিনাল রং, ইঞ্জিনের অবস্থা একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন আনটাচ। এই বাইকটির দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ফ্রি রুম, মাত্র এগারোশো কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা। এই বাইকটি আর শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। এই বাইকের মধ্যে এবং শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই বাইকটি অরিজিনাল চলা হচ্ছে এগারোশো কিলো, মানে এক হাজার মাত্র চলেছে। তো এক হাজার চলা বাইক, তেইশের বাইক, এটা কি হবে এটা আপনারাই বলবেন। বাইকটির দাম মাত্র ষাট হাজার টাকা। এরপরে রয়্যাল প্লাস, এটাও একদম brand new, showroom condition, V two, এখনকার আপডেট মডেল, নিউ মডেল, বর্তমান মডেল। দেখতে পাচ্ছেন কালার, মানে শোরুমে রাখার মতো এই বাইকটা আছে। বাস্তব কথা বলছি, দুই বছরের জন্য ব্যাংক আপ করাও আছে। মানে শোরুমে একটা বাইক যেরকম কোয়ালিটি বা ক্যাটাগরি হুবাহুব ওই রকমই আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনারা বিশ্বাস করেন বা না করেন, এটা সরাসরি দেখবেন, চালাইবেন, তারপরে আপনাদেরকে বিশ্বাস হবে, ঠিক আছে। ডিজিটাল মিটার এবং দুই বছরের জন্য রেজিস্ট্রেশন ফি জমা দেওয়াই আছে, আলাদাভাবে করতে হবে না। এই বাইকটির দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। Hiro গ্ল্যামার উনিশ মডেল, উনিশের মডেল, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। দেখেন ফ্রেশ আছে। এই বাইকটির দাম মাত্র আশি হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা এই বাইকটির দাম, Bogura number, Metro hundred, Bogura number, পঁয়তাল্লিশ হাজার টাকা। Hiro এস এফ ডিলাক্স একদম ব্র্যান্ড নিউ, দুই হাজার বাইশের, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, এটাও নাম্বার করতে পারবেন যে কোনো জেলা থেকে। এবং এটা আর শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, বাইকটির দাম মাত্র বিরাশি হাজার টাকা। এক্সেল হান্ড্রেড খুঁজতেছেন যারা, তারা এই বাইকটি নিতে পারেন, একদম নতুনের মতো বাইকটি আছে এবং কম প্রাইস। এক্সেল হান্ড্রেড একজন মহিলা মানুষের বাইক, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, সামনে পিছনে টায়ার অনেক সুন্দর আছে।
দেখেন ফুল ফ্রেশ। বাইকটির দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, একদম পঞ্চাশ হাজার টাকা, থার্টি ফাইভ, ফুল টাকা নাম্বার, প্রথম মালিকের বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছুই আছে। আপনি হবেন দ্বিতীয় মালিক। যেহেতু প্রথম মালিকের বাইক, এটা অনেক সুন্দর আছে বাইকটি, ইঞ্জিনের কোয়ালিটি অনেক সুন্দর আছে, রানিং আছে। বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। সিবি ট্রিগার আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। সর্বশেষ যে বাইকটা এই মাত্র নিয়ে আসা হয়েছে পালসার থ্রি, পালসার থ্রি, এটা চোদ্দোর মডেল, দুই বছরের জন্য ব্যাংকটা পড়া আছে। রেজিস্ট্রেশন আলাদাভাবে করতে হবে না, যেটা আমরা জমা দিয়েছি ওটা দিয়ে যে কোনো জেলায় করতে পারবেন। আমি পালসার থ্রির স্টিকারটা একটু ময়লা হয়ে গেছে, এটা উঠা ফেলাইছি। পালসার থ্রির স্টিকার আমি লাগিয়ে দিব, অরিজিনাল স্টিকার লাগিয়ে দিব, কোম্পানি থেকে অর্ডার করেছি। এই বাইকটি স্টিকার লাগানোর পরে বাইকটির দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা, আর এই অবস্থা নিলে বিরানব্বই হাজার টাকা, ঠিক আছে। তো তৃতীয় নম্বর শোরুমে আমার বাইক জিরো, এই জন্য তৃতীয় নম্বর শোরুমে আমি ভিডিও দিতে পারলাম না। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।